আরে এই হাত চালা, হাত চালা, আরে তাড়াতাড়ি করে হাত চালা।
গুরু, টাইটেলটা যা হয়েছে না, জীবন মানেই যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
নমস্কার,
এ মনে হচ্ছে এ মালটা আবার কি? আমি তোর কাছ থেকে টাকা ধার করিনি। আমার নাম ভাঙিয়ে কেউ আবার, দেখা যাক, দেখা যাবে। আসুন আসুন, বসুন। এক মিনিট। হ্যালো, নমস্কার।
नमस्ते, मैं अमिताभ बच्चन बोल रहा हूँ, कौन बनेगा करोड़पति से।
हाँ जी,
और अभी इस वक्त हमारा सामने बैठे हुए हैं प्रशांत जी।
আচ্ছা আচ্ছা জি, আমি ব্যস্ত জি, আমার সময় নেই।
हेलो, अरे अरे भाई सुनिए,
হ্যাঁ জি।
রং নাম্বার জি।
মানে অমিতাভ বচ্চন আমাকে সিরিয়াল স্ক্রিপ্ট লিখতে বলছিল, না করে দিয়েছি। এখন বলুন আপনার কি চাই, বলুন বলুন।
আমি একটা সিরিয়াল বানাতে চাই।
বানিয়ে ফেলুন। এই না, বানিয়ে দেবো, বানিয়ে দেবো, নো প্রবলেম।
গল্পটা হচ্ছে মায়ের প্রেমিক মেয়েকে নিয়ে ভেঙে যাবে, আর বাবা বিয়ে করবে মেয়ের বান্ধবীকে।
ব্যাস ব্যাস ব্যাস, আর বলতে হবে না, আমার সব গল্পের প্লটই এইরকম। কি আপনার কোন নামটা চাই সেটা আগে বলুন। সিরিয়ালের ক্ষেত্রে নামটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এই যেমন ধরুন, মাটির নিচে আকাশ,
ও
মেয়ের মা শাশুড়ি, অশ্রুর চোখে জল, চাঁদের মাটিতে ফুল।
নামটা আমি বুঝি না, যতদিন বাঁচি ততদিন আমার সিরিয়াল চলবে।
তার মানে মেগা সিরিয়ালের কথা বলছে।
ও মেগা সিরিয়াল
অন্তত 1000 এপিসোড চাই।
1000 এপিসোড।
প্রতিটি এপিসোডে 5000 টাকা করে পাবেন।
1000 ইন্টু 5000 মানে 50,000 টাকা।
আরে পাঠশালায় অঙ্কটাও ভালো করে শিখিস নি। 1000 এপিসোড লিখলে জীবনে আর কিছু করতে হবে না। বলুন কবে থেকে শুরু করবো? বলুন।
আমাকে কেন?
ও হ্যাঁ, ইয়ে বলুন কবে থেকে শুরু করবো? বলুন
বলুন করে।
কিন্তু একটা জিনিস আমার অবশ্যই চাই।
কি চাই? কি চাইছেন? দেখ,
হ্যাঁ বলুন কি চাই?
মেয়েদের সমস্যা, তাদের মন কি চায়, এটা কিন্তু আমার প্রতিটি এপিসোডে রাখতে হবে।
তার মানে লেডিস সেন্টিমেন্ট।
No problem, no problem.
No problem, no problem, problem.
অ্যাডভান্সটা ছাড়ুন, তারপর দেখুন মেয়েদের সেন্টিমেন্ট কি করে পার করতে হয়।
না না না, আগে টাকা নয়, আগে 4টে পর্ব লিখে আমাকে শোনাবেন, আমার পছন্দ হবে। এই দিন কার্ড, লেখা শেষ হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আসবো।
Okay sir.
নমস্কার।
Ladies sentiment. Subhash, আজ থেকে বুঝতে হবে মেয়েদের মন কি চায়, জানতে হবে মেয়ে মানুষের মনে কি আছে।
ও মুক্তা যেমন সুপ্তির।
দাদা, এই দাদা, তুই এখানে আর আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
তোরা অভয়কে বড্ড বেশি ডিস্টার্ব করিস, ওর প্রাইভেসি বলে কিচ্ছু নেই।
হ্যাঁ,
রাখো তো তোমার প্রাইভেসি। দাদাকে এসে এই ছবিটা দেখাতে।
বাহ বেশ, এর সাথেই বুঝি তুই রোজ সিনেমা দেখতে যাস?
দেখি দেখি, যা, এ তো দেখছি ভীষণ মোটা।
এ মা, এই ব্যাকা ছেলেটা কে রে পদ্ম?
কে রে?
শোনো, তোমাদের জেনে তো কাজ নেই, আমার দাদা দেখলেই চলবে। দাদা দেখ না।
দেখতে তো ভালোই। কে রে?
আর নাম, নাম কুমার, পদবি পদবি ভুলে গেছি। বাবা বলল আগামীকাল আমাকে দেখতে আসবে, বললো পছন্দ হয়েছে কিনা।
হুম, তুই কি বললি?
বলিনি, বলবো। ফটো দেখে মনে হচ্ছে দেখতে খুব একটা খারাপ না। কি বলিস দাদা?
পদ্ম, আমার দিকে তাকাতো। বাবা, তোকে দেখে তো মনে হচ্ছে এখনই তুই প্রেমে পড়ে গেছিস। না না, বাবাকে বলছিস তোর পছন্দ হয়ে গেছে।
দাদা ধাত।
লক্ষ্মী, লক্ষ্মী, কোথায় গেলে?
কি হলো কি, ডাকছো কেন?
আমার জামাগুলো কোথায় গেল? একটাও পাচ্ছি না।
বাড়ি, ওগুলো তো ধোবার বাড়ি থেকেই আসেনি।
ও আচ্ছা, এবার ও ধোলাই করতে এলে ওকে আমি আচ্ছা করে ধোলাই দেবো।
তাই করো।
হুম,
এ কি বাবা, তুমি দাদা শার্ট পরছো কেন?
জামা ছাড়া তো আর অফিসে যাওয়া যায় না, তাই বাধ্য হয়ে পড়েছি।
ওয়াও, তোমাকে কি লাগছে গো, একেবারে হৃতিক রোশন।
হুম, হৃতিক রোশনকে তো আমার মতো প্রতিদিন পেনশনের টাকার জন্য অফিসে গিয়ে ধর্ণা দিতে হয় না, বরং কোটিপতিরা টাকা নিয়ে ওর পেছনেই ছুটছে, বুঝলে? আরে তোর দাদা কোথায়?
কলতলায় স্নান করছে।
Hi Armstrong.
আর সবার জন্য টিউবওয়েল চাপতে চাপতে আমার আর্মস এমনিতেই শক্ত হয়ে গেছে।
আমাকেও এক বালতি জল চেপে দে না।
এই রে আমার শার্ট।
দেখো বাবা, আজ তুমি পেনশনের টাকাটা ঠিক পেয়ে যাবে।
তোর কথা সত্যি হলে তোকে পেট ভরে মিষ্টি খাওয়াবো।
ও বাবা, ও বাবা, 10টা টাকা দাও তো।
হ্যাঁ, সে কি রে, একটু আগে তো তুই 10 টাকা নিলি আমার কাছ থেকে।
উফ, আমার লাগবে, দাও তো। আচ্ছা
এই পদ্ম, তুই সিগারেট খাস?
আমি না দাদা।
অভয় সিগারেট খায়?
বাবা, আজকাল তরুণ সমাজে টেনশন বেশি, তাই টেনশন কমাতে একটু একটু সিগারেটের আশ্রয় নিতে হয়। বেশি না, বেশি না, দাদা দু চারটে খায়।
দু চারটে খায়? আগামীকাল সাব ইন্সপেক্টর সিলেকশনের জন্য ফিজিক্যাল টেস্ট অ্যাটেন্ড করতে হবে। এই সময় শরীর খারাপ হলে সমূহ বিপদ, জানো? তোমার দাদাকে বলো দু চারটে থেকে যেন দু চার প্যাকেট না হয়ে যায়।
দেখাচ্ছি মজা তোকে। কে রে লোকটা?
সিলেকশন অফিসার, দ্বিতীয় ভগবান।
নাম?
আমি বনগাঁর নিখিল সমাদ্দার, বাবা অখিল সমাদ্দার। আমি আমাদের এলাকার এমএলএ কান্তিবাবু চিঠি নিয়ে এসেছি।
লিডার কেমন আছে?
ভালো আছেন স্যার। স্যার, আমি কি ফাইলটা দেখাবো?
না, দরকার নেই, তুমি ওদিকটা গিয়ে দাঁড়াও।
ধন্যবাদ স্যার।
নেক্সট। নেক্সট।
স্যার, আমার নাম সুজিত বোস।
Recommendation letter?
নেই স্যার।
নেই তো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও ওদিকে যাও, যাও। Next, next.
আমার এলাকার পঞ্চায়েত প্রধানের চিঠি নিয়ে এসেছি স্যার, এই ফাইলের মধ্যে আছে।
ঠিক আছে, যাও ওদিকে যাও।
Thank you sir.
Next.
Sir.
তোমার কোনো রেকমেন্ডেশন লেটার আছে?
নেই স্যার।
যাও ওদিকে যাও। নেক্সট।
হ্যালো, কে বলছেন? ও মিনিস্টার সাহেব, আমি দেখছি স্যার, আমি দেখছি। কি নাম বললেন? দুর্গা দাস, আপনার ক্যান্ডিডেটের নাম। আমি দেখছি। এই সরে দাঁড়াও, কানে কালা নাকি? হ্যাঁ, সরে দাঁড়াও। দুর্গা দাস কে?
আমি স্যার।
ইয়েস স্যার, আপনার ক্যান্ডিডেট পেয়েছি। আমি যতদূর পারি করবো sir. Thank you sir, thank you. তুমি ওদিকটা গিয়ে দাঁড়াও।
Sir thank you sir.
নাম কি?
অভয় চৌধুরী।
ওই ফাইলে কি কি আছে?
স্কুল কলেজের রেজাল্ট, স্পোর্টস সার্টিফিকেট, এইসব।
কারো রেকমেন্ডেশন লেটার
নেই স্যার।
এখানে চাকরির জন্য কাউকে টাকা পয়সা দিয়ে এসছো?
কাউকে না।
তাহলে কিসের ভরসা তুমি এখানে এসছো?
নিজের যোগ্যতায় স্যার। আমার কাছে শিক্ষা আছে, শৃঙ্খলা আছে, ডিসিপ্লিন আছে।
হুম।